জমি দালালি এবং জমি মাফিয়াগিরি কাণ্ডে ইতিমধ্যেই আটক করা হয়েছে চার বড়জলা মণ্ডল সভাপতি রাজীব সাহাকে। পুলিশ আটক করার পর পরবর্তী সময় প্রদেশ বিজেপি তাকে সাসপেন্ড করে। অন্যদিকে আদালতে যাওয়ার সময় রাজীব সাহা দাবি করে মিথ্যে মামলায় তাকে ফাঁসানো হয়েছে, পাল্টা মামলা তিনি করেছেন, ভরসা রাখছেন আইনজীবীর উপর। বিজেপির বড়জলা মণ্ডল সভাপতি রাজীব সাহাকে গ্রেফতার করে পুলিশ, আর তারপরই ভারতীয় জনতা পার্টি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য তাকে দল থেকে বহিষ্কার করেন। জমি দালালি এবং জমি মাফিয়াগিরির অপরাধে তাকে আটক করা হয়। ইতিমধ্যে আদালতে নিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের সামনে রাজীব সাহা দাবি করেন মিথ্যে মামলায় তাকে ফাঁসানো হয়েছে, তিনি পাল্টা মামলা করেছেন এই বিষয় নিয়ে, আইনজীবীর ওপর ভরসা রাখছেন তিনি। তাছাড়া নিজের সামাজিক মাধ্যমে রাজীব সাহা দাবি করেন ষড়যন্ত্র, চক্রান্ত এবং মিথ্যা অপবাদ দিয়ে সত্যিকারের বিজেপি কার্যকর্তাদের বেশি দূর দাবিয়ে রাখা যাবে না। তিনি দাবি করেন সত্যের জয় অবশ্যই হবে। দলকে ভালোবাসেন এবং দলের সিদ্ধান্তকে তিনি সর্বোপরি বলে মনে করেন। তাহলে এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিষয় নিয়ে ঠিক কি ইঙ্গিত করলেন বিজেপি নেতা? Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।